আপনি কি জানেন বাংলা বারোটা মাসের নাম জানেন? তো আজকে যেহেতু বাংলা নববর্ষ, আপনি কি জানেন আজকে কত সাল? বাংলা বারোটা মাসের নাম জানেন আপনি?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, একটু একটু শুনি। তো আজকে যেহেতু বাংলা নববর্ষ, আপনি কি জানেন আজকে বাংলা নববর্ষ কত সাল? কত বড় হয়েছেন আপনারা?
তো দেখা যাচ্ছে এত বড়।
এত নববর্ষ, তুমি জানো আজকে কত সাল বাংলা?
বাংলা।
Face2Face চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আপনাকে বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ_নববর্ষ।
শুভ_নববর্ষ।
আচ্ছা, কেমন কাটছে আজকের এই মেলা প্রাঙ্গণ আর এখানে ঘুরতে এসে?
আসলে নববর্ষটা হচ্ছে আমাদের বাঙালির একটা ঐতিহ্য।
তো একটা ঐতিহ্য আছে আপনার এই বৈশাখ সম্পর্কে,
रुको जरा, सबर करो।
বন্ধুদের সাথে আগে অনেক ঘুরতেন, অনেক কিছু করতেন, তাই তো?
জি জি জি, অনেক মিস করছি।
অনেক মিস করতেছেন সেটা। আচ্ছা, তো আপনি কি জানেন যে আজকে বাংলা কত সাল চলতেছে?
চোদ্দোশো চোদ্দোশো সাতাইশ না চোদ্দোশো,
আচ্ছা, আমি কি সেটা চারটা অপশন দিব?
জি অপশন দাও।
আচ্ছা, চোদ্দোশো ছাব্বিশ, চোদ্দোশো আঠাইশ, চোদ্দোশো তিরিশ, চোদ্দোশো একত্রিশ।
জি, চোদ্দোশো ছাব্বিশ।
চোদ্দোশো ছাব্বিশ।
জি, ফাইনাল।
আপনি কি ফুল অ্যান্ড ফাইনাল? আচ্ছা, আমরা দুঃখের সাথে জানাচ্ছি আপনার উত্তরটা হয় নাই, এটা চোদ্দোশো একত্রিশ চলছে।
চোদ্দোশো আঠাইশ। ও সরি।
আচ্ছা, আপনি যেহেতু একটা ঐতিহ্য আছে বৈশাখ সম্পর্কে, আপনি কি জানেন বাংলা বারোটা মাসের নাম?
জি,
আচ্ছা, একটু ট্রাই করেন আমাদের সাথে, একটু শুনি।
অনেকদিন পরে তো।
আচ্ছা, তাও একটু দেখি, ট্রাই করি। হ্যাঁ, রেডি। আচ্ছা, প্রথমে বৈশাখ,
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
এই যে একদম হয়ে গেছে।
Nice.
Face2Face চ্যানেলের পক্ষ থেকে আপনাদের বাংলা নববর্ষের শুভেচ্ছা। তো কেমন কাটছে আজকের দিনটি?
আ আসলে আজকের দিনটি অনেক ভালোই কাটছে, কিন্তু মেলায় এই বছর অনেক লোক সংখ্যা অনেক কম। The first time এত কম লোক সংখ্যা মেলায় আসছে।
মানে এটার কারণটা কি জানেন আপনি?
না, কারণটা কি, পরপর ই মানে আগে ঈদ, পরে হচ্ছে আবার ঈদের মানে ছুটিতে অনেকে বাহিরে চলে গেছে। এজন্য আসতে পারে নাই। এজন্য মনে হয় মেলাতে লোক সংখ্যা কম।
সব থেকে ইম্পর্টেন্ট কথা, জিনিসের দাম বেড়ে গিয়েছে।
আচ্ছা, মানে এটাও কি একটা কারণ হতে পারে?
বাংলাদেশের জিনিসের দাম বেড়ে গিয়েছে। হ্যাঁ, এটাও একটা কারণ।
আচ্ছা, এটাও কি একটা কারণ হতে পারে যে ঈদে মানুষের টাকা সব খরচ করে ফেলছে, দেন হচ্ছে।
যে শপিং এর এখন কাপড় চোপড়ের যে দাম, খাবার দাবারের যে দাম,
এটাই যে ঈদে সব সবাই শপিং করে ফেলছে, এখন
Women.
ইলিশ মাছের দাম হচ্ছে গিয়ে কি বললো, স্বর্ণের দাম।
টাকাও নাই, যার জন্য মেলাই করতেছে না।
হ্যাঁ।
ইলিশ মাছের দাম স্বর্ণের দাম।
আচ্ছা, ইলিশ মাছ পান্তা ভাত খাওয়া হয়েছে কি?
হ্যাঁ, খাওয়া হয়েছে।
এটা কি কোনো অর্গানাইজে নাকি নিজেরা নিজেরা
অ্যা না,
নিজেরাই
নিজেরা এই বাসায় করে খেয়েছি।
নিজেরা নিজেরাই বাসায়।
যাবো যাবো
সবাই একসাথে?
হ্যাঁ, হ্যাঁ, বা
খেতে যাবো।
তো আজকে যেহেতু বাংলা নববর্ষ, আপনি কি জানেন আজকে কত সাল?
<laughs> চোদ্দোশো একত্রিশ।
শিওর আপনি?
হ্যাঁ।
আমার তো মনে হয় আরো কম।
আরো কম?
ফুল এন্ড ফাইনাল কিনা আপনি?
না, আমি মনে হয় ফাইনাল।
Finally finally Finally
final?
হ্যাঁ।
আমার তো মনে হয় আরো কম।
আরে না, কম হবে না, ফাইনাল।
না কম না, ফাইনাল ফাইনাল।
আচ্ছা, বাংলা বারোটা মাসের নাম জানেন আপনি?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, একটু একটু শুনি।
<laughs>
মানে আচ্ছা তাও শুনি, মানে আপনি বারোটা মাস যেহেতু নাম জানেন।
এই জালে কি এগুলো কি বলা যাবে?
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
বৈশাখ, জ্যৈষ্ঠ, তারপর?
আপনার বুদ্ধি ভালো।
ও, তাহলে আপনি পুরো বাঙালি।
হ্যাঁ,
আপনি কি প্রিপারেশন নিয়ে এসেছেন আজকে যে মেলাতে?
জি না, আমরা আসি
না।
আগে থেকে জানতাম, শিখে আসছি ওই যে বই থেকে নাকি নিজে থেকে,
আগে থেকে আমরা
নিজে থেকে নো,
ক্যালেন্ডার থেকে না? আচ্ছা, আপনি আপনি কি জানেন নাকি?
সিম্পলি সিম্পলি এগুলো বইতে লেখাই থাকে, এটা তো বই পড়েই তো আমরা এত বড়
হ্যাঁ,
এত বড় হয়েছি,
হয়েছি, তাই না?
আচ্ছা, কত বড় হয়েছেন আপনারা?
তো দেখা যাচ্ছে এত বড়,
এত বড় মানে আপনার আপনার
এত বড়।
এতটুকু থেকে এত বড়।
আচ্ছা আপনাদের এজটা কত? এত বড় বলতে তেইশ রানিং।
আমার হচ্ছে তেইশ রানি।
মেয়েদের তো এজ বলতে নাই।
না বলে দিই, কোনো সমস্যা নাই, কারণ
আচ্ছা,
না না না, লুকানোর তো কিছুই
লুকাবো না তো।
মানে আপনি Open minded.
নেই।
হ্যাঁ,
আপনি কি বলতে পারেন মানে যে মাসগুলোর নাম?
যেমন হ্যাঁ,
আচ্ছা, একটু আপনার থেকে শুনি।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
আচ্ছা, তো সবাই একদম প্রিপারেড,
আমরা তো মাছে ভাতে বাঙালি।
আমরা পুরা বাঙালি, বুঝতে পেরেছেন?
আমরা
পুরা বাঙালি আমরা।
মানে আপনার আপনাদের আউটফিটে কিন্তু এটাই বোঝা যাচ্ছে। মানে এই জন্য
আমরা শুধু বাঙালি নয়, আমরা মাছে ভাতে বাঙালি, যার জন্য আমরা সব দিক দিয়ে পারফেক্ট।
মানে ইলিশও খেয়ে এসেছি, পান্তা ভাতও খেয়ে এসেছি,
হ্যাঁ হ্যাঁ।
পারফেক্ট ড্রেসও পরেছি।
আর আজ ড্রেসও পরেছি, একদম পারফেক্ট একটা ম্যাচিং আর কি।
হ্যাঁ পারফেক্ট। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আর না এরকম কেউ না, এই জন্যই আর কি আপনাদেরকে
ওরকম কিন্তু কেউ নেই, শুধু মনে হচ্ছে যে আমরাই মনে হয় মেবি একটু একটু বৈশাখ।
বৈশাখের একটা ফিলে আছি। আচ্ছা, আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো। অবশ্যই আপনাদের বৈশাখ সুন্দর এবং ভালো কাটুক। এখানে কি একাই আসছেন নাকি কারোর সাথে আসছেন?
আসছে না ভাই, আসছে।
গার্লফ্রেন্ড আসে নাই?
না, নাই, সত্যি মেনে।
গার্লফ্রেন্ড আছে নাকি নাই? সত্যি নাই? মেনে নেবো সেটা। অবশ্য তুমি জানো আজকে কত সাল বাংলা?
বাংলা জানি না।
বাংলা বারো মাসের নাম জানো?
বাংলা বারো মাসের নাম জানি না।
মানে একটাও কি বলতে পারবে বা চার পাঁচটা বলতে পারবে?
পারবো।
আচ্ছা একটু শুনি, ট্রাই করো তো দেখি।
বৈশাখ,
আচ্ছা, একটা হইল
তারপর আচ্ছা আষাঢ়, হ্যাঁ, শ্রাবণ,
আষাঢ়, আচ্ছা শ্রাবণ,
জ্যৈষ্ঠ,
জ্যৈষ্ঠ,
আশ্বিন,
আশ্বিন, হ্যাঁ হ্যাঁ হইতেছে, পাঁচটা হইছে,
আর পাই না।
আর পারি না। আজকে যে এখানে আসছো ঘুরতে, এটা কি বিনোদন নিতে নাকি মেয়ে দেখতে?
হুম, না, বিনোদন নিতে।
প্ল্যান ছাড়াই আসছো, তো এখানে সুন্দরী মেয়েরা আসছে, তা তাদের দেখবে না? সত্যি?
সত্যি।
আর অবশ্যই বাসায় গিয়ে, আর অবশ্যই বাসায় গিয়ে হচ্ছে কত সাল বাংলা আর হচ্ছে বাংলা বারো মাসের নাম এটা জেনে নেবা।
জি।
বাংলা সালের নাম হচ্ছে চোদ্দোশো একত্রিশ চলতেছে। তোমার নববর্ষ সুন্দর কাটুক। আজকে বাংলা নববর্ষ, সেজন্য আপনাকে শুভ নববর্ষ। তো আজকে যেহেতু বাংলা নববর্ষ, আপনি কি জানেন আজকে বাংলা নববর্ষ কত সাল?
জি জানি, চোদ্দোশো একত্রিশ সাল।
আচ্ছা, বাংলা বারোটা মাসের নাম কি আপনি জানেন?
অবশ্যই জানি।
আচ্ছা, এটা কি আমাদের সাথে একটু শেয়ার করতে পারবেন?
জি।
আচ্ছা একটু শুনি।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
চৈত্র এগারোটা হয়েছে।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
আচ্ছা, তো এইগুলো কি মানে বই পুস্তক থেকে নাকি ক্যালেন্ডার থেকে শুনছেন বা জানছেন?
বই পুস্তক আমরা তো পড়াশোনা করেছি, বই পুস্তক থেকেও জানি, প্লাস বিভিন্ন মিডিয়া থেকেও জানি। আর আমরা তো পড়াশোনা করেছি, আমি আমি একজন টিচার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনার শুভ নববর্ষ সুন্দর কাটুক, সুখময় কাটুক, সে প্রত্যাশা রেখে।
আপনাদেরকেও শুভ নববর্ষ, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। নেক্সট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে যেহেতু পহেলা বৈশাখ, তো আপনাদের শুভ নববর্ষ।
আপনাকে শুভ নববর্ষ।
আচ্ছা, তো মানে কেমন কাটছে এই পহেলা বৈশাখ বা শুভ নববর্ষ?
জি আলহামদুলিল্লাহ ভালো কাটছে।
এখানে কি ঘুরতে আসছেন নাকি?
জি ঘুরতে আসছি, সারাদিন বের হওয়া হয় নাই।
আচ্ছা,
টিভিতে এই রমনা বটমূলের যে প্রোগ্রামটা হচ্ছিল ওইটার লাইভ দেখছিলাম, আর এখন আসছি।
কেমন লাগছে এখানকার পরিবেশ, এখানকার ঘুরে ফিরে?
পরিবেশ অন্য টাইমে তো ভালো মেলা হয়, এবার তেমন একটা মেলা হচ্ছে না, তবে আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
প্রতিবারই আসা হয়?
জি আলহামদুলিল্লাহ প্রতিবারই আসা হয়।
আচ্ছা, যেহেতু বাংলা নববর্ষ, তো সেহেতু কি আপনি জানেন যে আজকে কত সাল, বাংলা কত সাল চলছে?
চোদ্দোশো একত্রিশ শুরু হলো।
চোদ্দোশো একত্রিশ শুরু হলো, শিওর আপনি?
জি না, চোদ্দোশো একত্রিশ শুরু।
আমি তো জানি আরো কম। আপনি ফুল অ্যান্ড ফাইনাল?
ইয়েস।
আচ্ছা, আপনি কি জানেন বাংলা বারোটা মাসের নাম জানেন?
জি।
আচ্ছা, একটু ট্রাই করতে পারবেন আমাদের সাথে?
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
Well done. আচ্ছা, মানে এটা জানলেন কি কোনো প্রিপারেশন নিয়ে আসছেন নাকি আগে থেকেই জানেন?
নো নো, পড়ালেখা করছি না, এগুলো তো অবশ্যই।
মানে এগুলো কি পড়ালেখা করে শিখতে হবে?
তো এটা আমাদের বাঙালির কালচার, এটা যদি আমরা না জানি, আমাদের বাঙালির যদি কয়টা মাস এটাই যদি না জানি, তাহলে আমরা কেমন বাঙালি হইলাম।
আর আপনাদের নববর্ষ সুন্দর এবং সুখময় কাটুক।
আপনারও ভালো কাটুক। Thank you.
ধন্যবাদ আপনাদের, thank you.